আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি TVS Phoenix metre এসেছে। এটা ডিসপ্লেতে প্রবলেম, তো আমি এখন পাওয়ার দিয়ে দেখব। কেবলটা ছুটে গেল। এবারে আমি পাওয়ারটা দিব। তো বন্ধুরা, এই যে দেখুন, এখান থেকে সমস্যা ডিসপ্লেতে। তো আমি আবারও পাওয়ার অফ করে অন করছি। এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে সমস্যা। তো আমি এখন মিটারটি খুলে ফেলবো। এই স্ক্রুগুলো অনেক জং ধরে গিয়েছে, যার কারণে খুলতে সমস্যা হচ্ছে। তারপর আমি কাটিং প্লাস দিয়ে খুলছি, স্ক্রু ড্রাইভার দিয়ে খোলা যাচ্ছে না। এই পাশেরটার অবস্থা আরও খারাপ। তারপর আমি চেষ্টা করছি, কিন্তু ভেঙে গেল স্ক্রুটা। তো যাই হোক, আমি এখন মিটারটি খুলব। তো বন্ধুরা, আমি মিটারটি খুলে ফেলেছি। তো এখন আমি ডিসপ্লেটা খুলব। ডিসপ্লেটার প্রতিটা পিন আলাদা করব। এখন ডিসপ্লেটা রিপেয়ার করব, যার কারণে ডিসপ্লেটা খুলছি। আমার কাছে এই যে ইঞ্জেকশনের সুচ দিয়ে ডিসপ্লে খোলাটা সহজ মনে হয়, আর সাকার দিয়ে খোলা যায়, কিন্তু সাকার অল্প কয়েকদিনের ভিতরে আবার নষ্ট হয়ে যায়, যার কারণে আমি এটা দিয়ে ডিসপ্লে খুলি আর কি। আমার কাছে এটাই সুবিধা। তো আমি ডিসপ্লেটা খুলছি, মনে হচ্ছে আরও দু একটা পিন হয়তো বা টাইট আছে, যার কারণে আবার আমার পিনগুলো আলাদা করতে হচ্ছে।
এবার আশা করা যায় খুলবে। হ্যাঁ বন্ধুরা, আমি ডিসপ্লেটা খুলেছি এবং এখন আমি ডিসপ্লেটা ফ্রেম থেকে আলাদা করব। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লের নিচে যে পেপারটা থাকে এটারও অবস্থা ভালো না, এটাতেও স্পট হয়ে গিয়েছে। এই যে দেখুন। তবে দুঃখের বিষয় হলো এই পেপারগুলো পাওয়া যায় না, যার কারণে ওইটাই ব্যবহার করতে হবে। আর এই যে ডিসপ্লে নিচে যে পেপারটা, এটা চেঞ্জ করা যায়, এটা নষ্ট হয়ে গিয়েছে, আমি এখন এটাকে চেঞ্জ করব। তো এটা উঠিয়ে আমি ডিসপ্লেটা পরিষ্কার করব, কারণ এর নিচে অনেক আঠা আছে, আঠাগুলো পরিষ্কার করে নিতে হবে। পেপারটা কিছুটা ডিসপ্লের সঙ্গে থেকে গিয়েছে, পুরোটা ওঠে নাই। আমার এখন এগুলা সুন্দর করে উঠাতে হবে, এটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আমি এটা ধীরে ধীরে উঠাবো। তো বন্ধুরা, আমি ডিসপ্লেটা আঠাটা ক্লিয়ার করে নিয়েছি। এবারে আমি পেপারটা ডিসপ্লেতে বসাবো। আমি পেপারটা বসিয়ে নিয়েছি। এবারে আমি ডিসপ্লেটা ফ্রেমে বসাবো। তার আগে ফ্রেমটা একটু ক্লিয়ার করে নিব। ফ্রেমের পেপারটা প্লাস্টিক পেপার, এটা অবশ্য পাওয়া যায় না, যার কারণে এটাকেই ব্যবহার করতে হবে। তো আমি যতদূর সম্ভব চেষ্টা করছি এটাকে পরিষ্কার করার।
তো এই পেপারটার কারণে এখানে একটু স্পট মনে হবে, কিন্তু আসলে স্পটটা নিচে, ডিসপ্লেটা ফ্রেশ আছে। তো আমি এখন ডিসপ্লেটা মাদারবোর্ডের সঙ্গে অ্যাটাচ করব, কিন্তু তার আগে আমি মাদারবোর্ডটার ছিদ্রগুলো ক্লিয়ার করে নিব। তো আমি মাদারবোর্ডটা ক্লিয়ার করে নিয়েছি, এবারে আমি ডিসপ্লেটা অ্যাটাচ করব। এটা একটু কঠিন, কারণ এখান থেকে পিনগুলো বসানো খুবই কঠিন। তো এবারে আমি ডিসপ্লেগুলো সোল্ডারিং করে নিব, ডিসপ্লের প্রত্যেকটা কানেক্টর। তো আমার সোল্ডারিং করা কমপ্লিট। এবারে আমি পরিষ্কার করে নিব, প্রত্যেকটা কানেক্টর পিনগুলো আলাদা আলাদা করে ক্লিয়ার করে নিতে হবে, নাহলে আবার একটার সঙ্গে একটা অ্যাটাচড হয়ে গেলে সমস্যা। তো আমি এবারে ক্লিন করে নিব বোর্ডটা। এবারে আমি পাওয়ার দিয়ে চেক করব।
এই যে দেখুন বন্ধুরা, উফ, লুজ কন্ট্যাক্ট। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লেটা সুন্দরভাবে চলে এসছে। তো বন্ধুরা, আমি এবারে মিটারটা ফিডিং করব। তার আগে আরও একবার চেক করে দেখি পাওয়ারটা দিয়ে। হ্যাঁ, সবই ঠিক আছে। তো ট্রিপ বাটনটা চেক করব। হ্যাঁ, ট্রিপ বাটনেও কাজ করছে, ঠিক আছে। আমি এবারে মিটারটা ফিডিং করব কাভারে। যেহেতু এটার স্ক্রুপ একটা ভেঙে গিয়েছে, ভেঙে থেকে গিয়েছে বোর্ডের সঙ্গে, ক্যাসিংয়ের সঙ্গে, যার কারণে ওই স্ক্রুপটা উঠানো যাচ্ছে না, যার কারণে আমি এখানে একটু আঠা দিয়ে দিব। এবার আমি স্ক্রুপগুলো সবগুলো লাগিয়ে নিব। তো বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার ফোন নাম্বার 09172400172। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01771437447। যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমার দোকানের পাশেই এবং অন্যান্য কুরিয়ার সার্ভিসও আছে, তো যে কোনোটাই পাঠাতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে Subscribe করবেন। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।